হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে তৈরি করব তালের পক্ষী বড়া। প্রথমে আমি এইখানে এক কাপ তালের রস নিয়েছি, তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে আমি ভালোভাবে ফেটে নিব। চিনি গলে যাওয়া পর্যন্ত আমি ফেটে নিতে থাকব। তালের পক্ষী বড়াটা নওগাঁ অঞ্চলের খুব জনপ্রিয় একটি পিঠা। এদিকে তালের সময় হলে সবাই ঘরে ঘরে এই পিঠাটা তৈরি করে। পাখির মতো ঠোঁট হয়, এই কারণে এটাকে তালের পক্ষী বড়া বলে। চালের গুঁড়ার সাথে তাল দেয়, চিনি দেয় বা গুড় দেয়, দিয়ে তৈরি করে। এই কারণে পিঠাটা খুব মচমচে হয়। চিনি গলে গিয়েছে, তালটা একটু পাতলা হয়েছে। এখন এর মধ্যে আমি দেড় কাপ আটা দিয়ে দেব। আমরা যে রুটি খাই সেই আটা দিয়ে আমি আজকে এই তালের পক্ষী বড়া তৈরি করব। এতে পিঠাটা অনেক নরম হবে। মেজারমেন্ট কাপের আমি দেড় কাপ আটা দিয়েছি। এখন ভালোভাবে আমি চামচ দিয়ে মেখে নেব। মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এমনভাবে মাখাবো যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। ব্যাটারটা যদি খুব শক্ত হয় তাহলে এর মধ্যে আমি একটু পানি দেব। কেউ দুধ দিতে পারেন, কিন্তু আজকে আমি পানি দিয়েছি। কেউ চাইলে চামচের পরিবর্তে হাত দিয়েও ভালোভাবে মেখে নিতে পারেন, তাহলে সেটা মনে হয় তাড়াতাড়ি হবে। যেহেতু ব্যাটারটা একটু শক্ত মনে হচ্ছে, এই কারণে আমি এর মধ্যে পানি দিয়ে দেব। এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পানি দিয়েছি, পরে আরও দুই টেবিল চামচ পানি দিয়েছি। এখন এটা আমি ভালোভাবে নাড়া দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পিঠার জন্য ব্যাটার রেডি হয়ে গিয়েছে। একদম পাতলাও হয়নি, একটু আঠালো টাইপ হয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পিঠাগুলি দিয়ে দিব। এই পক্ষী বড়া তৈরি করতে আমি অত পারদর্শী না, কিন্তু একটু একটু চেষ্টা করতেছি। এই পক্ষী বড়া দেওয়ার সময় একটু খেয়াল রাখবো পাখির মতো যেন ঠোঁট হয়। এই পাখির মতো ঠোঁটের জন্যই এটাকে নওগাঁ অঞ্চলে পক্ষী বড়া বলে। আমি ভালো পারি না, আমার আম্মা এই পক্ষী বড়াটা ভালোভাবে তৈরি করতে পারে। যাই হোক, আমি একটু চেষ্টা করছি। তালের সময় উত্তরাঞ্চলে এই পক্ষী বড়া সবার ঘরে ঘরে তৈরি করা হয়। এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। পিঠাটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি আরও একবার দিব। পিঠাটা দেওয়ার সময় একটু সতর্ক থাকবো, হাতে যেন তেল ছিটে না ওঠে।
তালের সময় তালের রস দিয়ে আমরা বিভিন্ন রকম পিঠা তৈরি করে থাকি। উত্তরাঞ্চলে এই তালের পিঠার মধ্যে এই পক্ষী বড়াটা খুবই জনপ্রিয়। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভাজার জন্য উল্টিয়ে দেব। পিঠাগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আস্তে আস্তে ভাজলে পিঠাটা মচমচে হয় আর পিঠাগুলো ফুলে উঠেছে। পরের পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি যে পিঠাগুলি আছে সেগুলো আমি আস্তে আস্তে ভেজে নিব। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেও সুন্দর দেখাচ্ছে। আসলে পাখির ঠোঁটের মতো পিঠাগুলো হয়, এই কারণে এটাকে পক্ষী বড়া বলে। তালের এই পক্ষী বড়ার রেসিপিটি কেমন হয়েছে আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। পিঠাগুলি ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। তৈরি হয়ে গেছে নওগাঁ অঞ্চলের হেব্বি জনপ্রিয় পিঠা তালের পক্ষী বড়া। যদি কারো এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন।